নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ আন্তর্জাতিক বিভাগে পবিত্র রমজান মাসের রোজা পালন নিয়ে, সিয়াম পালন নিয়ে দেখুন বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে সহমর্মিতা, সমবেদনা এবং সাম্যের মাস হচ্ছে রমজান। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। পবিত্র রমজান মাসে সিয়াম সাধনা মানবিক গুণাবলী বিকাশে সহায়ক হয়। সিয়াম সাধনার মাধ্যমে ধনীরা গরিবের দুঃখ কষ্ট বুঝতে পারেন, ক্ষুধা তৃষ্ণার জ্বালা অনুভব করতে পারেন, কিছুটা হলেও উপলব্ধি করতে পারেন নিরন্ন দরিদ্র মানুষের এক মুঠো খাবারের জন্য দাঁড়ে দাঁড়ে হাত পাতার কারণও। এই অনুভূতি এই অনুভূতি জাগ্রত হওয়াই আসলে রোজা এবং রমজানের অন্যতম শিক্ষা। দান খয়রাত এবং ফিতরা জাকাত আদায় রমজানের অতি গুরুত্বপূর্ণ ইবাদত। এটা সমাজের অবহেলিত বঞ্চিত মানুষের জন্য সহায়ক। কিন্তু কখনো কখনো এই মহতি কাজেও অনেকেই অনেকেই ভুল পদক্ষেপ নেন। কোথাও কোথাও দেখা যায় অনেক কাপড় ব্যবসায়ী অসম্মানজনকভাবে জাকাতের কাপড় বিক্রির ব্যানার ঝুলিয়েছেন, বিজ্ঞাপন দিয়ে কিছু কম দামি নিম্নমানের শাড়ি, কাপড় এবং লুঙ্গি বিক্রি করছেন। কোন কোন জাকাতদাতাও এমন আছেন যারা এগুলো কিনে জাকাত হিসাবে গরিবদের মধ্যে বিতরণ করেন। যারা এইসব করেন তারা প্রথমত জাকাতকে অসম্মান করেন, আর দ্বিতীয়ত জাকাত দাতাকে হীন কাজে প্রলুব্ধ করেন। হাদিস শরীফে আছে, মন্দ কাজের প্রতি উদ্বুদ্ধকারী অনুরূপ মন্দ কাজের সমান প্রতিফল পাবে এবং ভালো কাজের প্রতি উৎসাহ প্রদানকারী সেই রূপ ভালো কাজ করার সমান সুফল পাবে। যেসব জাকাতদাতা এই ধরনের নিম্নমানের শাড়ি, লুঙ্গি জাকাত হিসাবে দিচ্ছেন, তারা একদিকে জাকাতকে অসম্মান করছেন, অন্যদিকে জাকাত গ্রহীতাকেও অমর্যাদা করছেন। সব মিলিয়ে ইসলামের পঞ্চভিত্তির অন্যতম খোদাই বিধান জাকাতের অবমাননা হচ্ছে আর মানবতার সঙ্গে উপহাস করা হচ্ছে। সর্বোপরি ঈমান এবং ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ একটা মৌলিক ইবাদতকে খেল তামাশায় পরিণত করা হচ্ছে। রমজানের মূল লক্ষ্য ভ্রাতৃত্বের শিক্ষা থেকে মানুষ বঞ্চিতই রয়ে যাচ্ছে। জাকাত ফরজ ইবাদত কখনোই করুণার দান নয়, মানে জাকাত দান তো নয়, এটা বঞ্চিতদের একেবারে পাওনা, বঞ্চিতদের একদম অধিকার। আল্লাহ তাআলা বলেছেন তাদের সম্পদে বঞ্চিত যাচাকারীদের নির্দিষ্ট অধিকার রয়েছে, নির্দিষ্ট অধিকার রয়েছে। সূরা একান্ন নম্বর সূরা জারিয়াত আয়াত উনিশ।
সূরা সত্তর মাআরিজ আয়াত চব্বিশ থেকে পঁচিশ। পাওনাদারদের টাকা দিয়ে পাওনাদারকেই নিম্নমানের কিছু কিনে দেওয়া ধোঁকাবাজি ছাড়া আর কি? আল্লাহ তাআলা আরো বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত কল্যাণ পাবে না যতক্ষণ না তোমাদের প্রিয় জিনিস দান করবে, আর তোমরা যা দান করো আল্লাহ তা সে বিষয়ে অবগত। সূরা তিন আলে ইমরান আয়াত বিরানব্বই। যেহেতু এটা দরিদ্রের পাওনা, সুতরাং প্রাপককে তার পাওনা সসম্মানে প্রদান করতে হবে যাতে তিনি তা পেয়ে সন্তুষ্ট হন। জাকাত প্রদান করা ফরজ আর সদকা আদায় করা ওয়াজিব, কিন্তু কোনো মানুষকে হেয় জ্ঞান করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, কারো সম্মানহানি করা নাজায়েজ এবং হারাম কাজ। সদকাতুল ফিতর এবং জাকাতে শুধুই গরিবের হক রয়েছে, তাই দেওয়ার আগে তিনি প্রকৃত হকদার কিনা তা নিশ্চিত হতে হবে। তবে সেসব প্রদান করার ক্ষেত্রে গ্রহীতাকে এমন বলার প্রয়োজন নেই যে এটা জাকাত বা এটা ফিতরা, এমনভাবে বলা উচিতও নয়, কেননা এতে গ্রহীতা লজ্জা এবং অপমান বোধ করবেন। শুধু ফরজ ওয়াজিব দান নয়, বরং নফল দান খয়রাতের মাধ্যমেও কাউকে অসম্মান করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, উত্তম কথা এবং ক্ষমা সেই দান অপেক্ষা উত্তম যার সঙ্গে অনুগামী হয় যন্ত্রণা। আর আল্লাহ তাআলা ধনী এবং সহিষ্ণু। সূরা দুই বাকারা আয়াত দুশো তেষট্টি। সদকা এবং জাকাত এমনভাবে দেওয়া উত্তম যা গ্রহীতা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে মুদ্রা বা টাকাই হচ্ছে সব থেকে অগ্রগণ্য, কেননা এর দ্বারা গ্রহণকারী যিনি নিচ্ছেন জাকাত, ফিতরা ইত্যাদি যিনি নিচ্ছেন, তিনি সেই গ্রহণকারী নিজের রুচি এবং ইচ্ছে মতো প্রয়োজন মেটাতে পারেন। কোনো কাপড় চোপড় বা খাদ্যদ্রব্য অথবা অন্য কোনো বস্তু কিনে দিলে ব্যবহার উপযোগী মানসম্পন্ন জিনিসই দেওয়া উচিত যদি কিনে দেওয়া হয়, এটা কিন্তু মনে রাখা দরকার। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছায় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর, লাইভ সম্প্রচার, খবর, প্রতিবেদন ইত্যাদি। লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা, সমাবেশেরও লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন, আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলকে রমজান মুবারক জানিয়ে, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।